আসসালামু আলাইকুম, বিডি জব সার্কুলার 24-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দিশা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। এখান থেকে এইচএসসি পাশের সুযোগ রয়েছে আবেদন করার। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, দিশা স্বাবলম্বী হওয়ার সুবর্ণ সুযোগ। এখানে দেখতে পাচ্ছেন Development Initiative for Social Advancement Disha, জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। তারপরে এমআর এর সনদ এত বিগত 31 বছর যাবতীয় বিবেচনা ক্ষুদ্র এবং অন্যান্য উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি বর্তমানে দেশের 19টি জেলা এবং দুইটি শাখার মাধ্যমে দরিদ্র জনসাধারণের জীবন মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম পরিচালনা করে আসছে। বর্তমানে পিকেএস এর বিভিন্ন সরকারি বেসরকারি অর্থ প্রতিষ্ঠানের সহযোগিতা পরিচালনা ক্ষুদ্রতম কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের যে কোনো অঞ্চল গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিম্নবর্ণিত পদে নিয়োগ করা হবে। নির্বাচিত প্রার্থীদের সরাসরি মাঠ পর্যায়ে সদস্য নির্বাচন করে গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে ঋণ বিতরণ, আদায় ও সঞ্চয় কার্যক্রম পরিচালনা করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে <clears throat> ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং প্রশিক্ষণকালে এক মাস, তারপরে বেতন ভাতা দিয়ে শিক্ষানিবেশ 6 মাস এবং 6 মাস পর স্থায়ীকরণের হলে এখানে দেখতে পাচ্ছেন ক্রেডিট অফিসার, মোট পদের সংখ্যা কিন্তু 300টি। এখানে ক্রেডিট অফিসার গ্রেড 3-এর মধ্যে রয়েছে এইচএসসি বা সমমান বয়স 22 থেকে 35 বছর, প্রশিক্ষণকালের মাস হচ্ছে 16,000 টাকা এবং প্রশিক্ষণ কাল শেষে 6 মাস পরে পাবেন 18,500 টাকা এবং 6 মাস পর স্থায়ীকরণের পরে 23,060 টাকা। তারপরে দ্বিতীয় রয়েছে ক্রেডিট অফিসার গ্রেড 2, এখানেও 300, টোটাল 300 জন, তিনটা পদ, চারটা পদের জন্য। এখানে স্নাতক সমমান বয়স 24 থেকে 35 বছর, প্রশিক্ষণকালে পাবেন 17,000 টাকা, 6 মাস প্রশিক্ষণকালে পাবেন 19,500 টাকা এবং স্থায়ীকরণের পর পাবেন 24,140 টাকা। তারপরে তৃতীয় ক্রেডিট অফিসার গ্রেড 1, এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক সম্মান ডিগ্রি, বয়স 24 থেকে 35 বছর, প্রশিক্ষণকালে 18,000 টাকা পাবেন। তারপরে 6 মাস শিক্ষানিবেশ 6 মাস পাবেন 20,500 টাকা এবং স্থায়ীকরণ পাবেন 25,400 টাকা। তারপর দেখুন 4 নম্বর senior credit officer grade 3, এখানে দেখতে পাচ্ছেন স্নাতকোত্তর, বয়স 24 থেকে 35 বছর, প্রশিক্ষণকালে মাসে পাবেন 19,000 টাকা, শিক্ষানিবেশকাল 6 মাস পাবেন 21,500 টাকা। তারপরে পাবেন 6 মাস পর স্থায়ীকরণ পাবেন 26,220 টাকা। তারপরে এখানে সংস্থার কর্মীদের জন্য পিএফ এবং পিএফ বিপরীতে ঋণের সুবিধা, স্থায়ীকরণের 5 বছর পর গ্র্যাজুইটি, বছরে 20 দিন স্ব বেতনে অর্জিত ছুটি এবং চিকিৎসা বিমা এবং সুবিধা, বছরে দুইটি উৎসব ভাতা এবং বাংলা নববর্ষ ভাতা এবং লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল এবং সাইকেল, মোটরসাইকেল, বাইসাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা এবং স্ববেতনে 6 মাস মাতৃকালীন ছুটি এবং স্ববেতনে পিতৃকালীন 7 দিন ছুটি, বছরে 12 দিন এবং সযত্নে নৈমিত্তিক ছুটি এবং 15 দিন মেডিকেল ছুটি পাবেন এবং বলিনীকালীন পরিবার সহ বাসস্থান এবং স্থানান্তর করা স্বল্প মূল্য আবাসন, যোগ্যতা সনদ। তারপর এখান থেকে সুবিধা, অন্যান্য সুবিধার মধ্যে বিদ্যমান, যেমন কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের পদোন্নতি। তারপর আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয় এনআইডি এর ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মোবাইল নম্বর সহ 15 1/2024 তারিখের মধ্যে পরিচালক, মানব সম্পদ প্রশাসন, দিশার বর্ধিত পল্লবী, মিরপুর 11.5 এত এত ঠিকানা ডাকযোগে কুরিয়ার মাধ্যমে প্রেরণ করতে হবে। খামের উপর নাম, পদের নাম উল্লেখ করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলী, নির্বাচিত প্রার্থীদের মাঠ পর্যায়ে দায়িত্ব পালনের জন্য অবশ্যই বাইসাইকেল ও মোটরসাইকেল ব্যবহার করতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় ফেরত যোগে জমা হিসেবে 10,000 টাকা জমা দিতে হবে। তারপরে যোগদানের সময় সকল পদে নির্বাচিত প্রার্থীদের নন জুডিশিয়াল স্টাম্পে নির্ধারিত নিশ্চিতিকারী কথিত নিশ্চয়তা দিতে হবে, যিনি প্রয়োজনীয় প্রার্থীর সকল আর্থিক দায় দায়িত্ব বহন করবে। কোনো ধরনের মালামাল জড়িত আবেদন করার প্রয়োজন নেই। তারপর কিন্তু দেখবেন আবেদনপত্র অর্থ সংস্থার মাঠ পর্যায়ে শাখা অফিস সহ অন্যান্য অফিসে জমা দেওয়া হবে। তারপরে নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত, শর্ত পরিবর্তন ক্ষমতা সংস্থা কর্তৃপক্ষ সংরক্ষণ করা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পেজটাকে সাপোর্ট করবেন এবং সবসময় আমার পেজের সাথে থাকবেন এই ধরনের চাকরির নিউজ পেতে। আসসালামু আলাইকুম।